ডিলিটেড মেসেজ part two. সে প্রথমবার অনন্যাকে লিখল এক বছর পর। রুদ্র, মেসেজটা না হয় ডিলিট হয়ে গেছে, কিন্তু মনটা কি এখনও একই আছে? আবার ভাইব্রেট করলো ফোনটা। অনন্যা টাইপ করছে। এরপর রুদ্র চোখ আটকে ছিল স্ক্রিনে। অনন্যা টাইপ করছে। পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড, তারপর শব্দটা হারিয়ে গেল, কিছুই আসলো না। সে একটু হেসে নিল নিজের ভেতরে। এই টাইপ করছে যেন একটা প্রতীকের মতো। কিছু কথা লেখা হয়, কিন্তু পাঠানো হয় না। কিছু অনুভূতি মনে জমে থাকে, কিন্তু ভাষা খুঁজে পায় না। হঠাৎ আবার স্ক্রিনে মেসেজ ভেসে উঠল। অনন্যা, তুমি কীভাবে বুঝলে আমি মেসেজটা ডিলিট করেছিলাম? একটা হাসির ইমোজিও ছিল পাশে, কিন্তু তাতে খুব বেশি হাসি ছিল না। রুদ্র, আমার ফোন চুপচাপ থেকেও অনেক কিছু বলে দেয়, যেমন তুমি। একটু থেমে সে আবার লিখল, তুমি ঠিক আছো তো? অনন্যার উত্তর এলো অনেকক্ষণ পর। অনন্যা, ঠিক আছি বলতে পারো। ঠিক থাকার অভিনয়টা অনেকটাই শিখে গেছি। তুমি? রুদ্র জানে এই আমি ঠিক আছি একটা পৃথিবী চাপা দিয়ে রাখা বাক্য। অনেকগুলো না বলা কথা, কাঁদতে না পারা রাত আর ভিতরে ভিতরে গিলে ফেলা প্রশ্ন। রুদ্র, তোমাকে না থাকতেও প্রতিদিন দেখি। যতটুকু ভুলতে চেয়েছি ততটাই গভীরে গিয়েছো। তোমার ডিলিটেড মেসেজটায় কি লেখা ছিল অনন্যা? অনন্যা এবার টাইপ করতে দেরি করলো না। অনন্যা, লেখা ছিল রুদ্র, আমি আজও ভাবি যদি আমরা একটু বেশি চুপ না থাকতাম তাহলে কি গল্পটা অন্যরকম হতে পারতো? রুদ্র জানে এখনও দেরি হয়নি। কখনো কখনো একটা ডিলিটেড মেসেজও হয়ে ওঠে পুনরায় শুরুর প্রথম বাক্য।